দেখো বস, মেয়েরা জন্ম থেকে সেলিব্রিটি হয়। এরা বাবা মায়ের সুপুত্রী সুকন্যা হয়েই জন্মায়। বাড়িতে মেয়ে জন্মালে বলে ঘরে লক্ষ্মী এসেছে, আর ছেলে জন্মালে বলে ঘরে এড়িয়া হয়েছে, কি বাছুর বটে? তো মেয়েদের নাম কত সুন্দর সুন্দর রাখা হয়, রানী, দিভিয়া, দীপ্তি, প্রীতি, কৃতি। আর ছেলেদের নাম দয়াময়, সুধাকর, সুধাময়, সদানন্দ, দয়াল। এ দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা। মেয়েদের নিকনেম কত কিউট কিউট হয়, নিক্কি, রুহি, জুহি। আর ছেলেদের নিকনেম চন্দন কুমারকে চাঁদু, মদন মোহনকে মদনা। মেয়েদের গায়ের রং যদি একটু কালো হয় তো ওদের নাম কি দেওয়া হয়? শ্যামা, কৃষ্ণকলি। আর ছেলেরা যদি কালো হয়ে জন্মায় তো ওদের নাম কি দেওয়া হয়? কালু। মেয়েদেরকে তাদের ঘরের লোক সোনা, সোনামণি আর বেটি এসব বলে ডাকে। আর ছেলেদেরকে, হ্যাঁ, আমাকে আমার ঘরের লোক নুনু বলে ডাকে। নুনু মানে আমরা দু ভাই, আমি বড়, আমাকে বলে বড় নুনু, আর আমার ভাইকে বলে ছোট নুনু। আমি দেখেছি সব জায়গায় মেয়েদের রেসপেক্টটা একটু বেশি, ওদের একটু বেশি কদর করা হয়। তো আমি সেদিন বাসে করে বাড়ি ফিরছিলাম, তো আমি বাসের চেয়ারে বসেছিলাম, তো আমার সামনে একজন মেয়ে দাঁড়িয়েছিল। তো গোটা বাসের সমস্ত লোকগুলো আমার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন আমি কোনো ক্রাইম করে দিয়েছি। একজন তো উকিলকেও ফোন করে দিয়েছিল যে এই ছেলেটা মহা অপরাধ করছে, একটা মেয়েকে দাঁড় করিয়ে রেখেছে, নিজে বসে আছে, এর ফাঁসি হওয়া দরকার। এমন করে ওরা আমার দিকে তাকিয়েছিল। আমার আর এই জিনিসটা সহ্য হলো না। আমি রেগে বললাম, বোকাচোদা, তোমাদের মধ্যে এখানে কেউ ছেলে নাই? হ্যাঁ, তোমরা কি ছেলে লোক? তোমরা দিতে পারছো না সিট? আমার দিকে তাকায় থাকতে হবে এরকম করে? আমার সামনে এসে দাঁড়িয়ে যাতে কী আছে? আর এ সিট নেবেক নাই, এ আমারই বান্ধবী বটে। এ নিজের পায়ে দাঁড়াতে জানে। আমার পায়ে ব্যথা করছিল, সেজন্য আমি বসেছি, এ সিট নেবেক নাই, বেশি দরদ উতলে উঠছে।